শ্রীনগরের ঘটনার জন্য অলরেডি কিন্তু ওসিরে প্রত্যাহার করা হয়েছে এবং যারা যারা এই করা হয়েছে চারজন আসামির কিন্তু ধরা হয়েছে। এই জন্য বলছি যে কোনো অবস্থায় কোনো সন্ত্রাসীর ছাড় দেওয়া হবে না, সে যেই দলের হোক এবং সে যত প্রভাবশালী হোক না কেন তাকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না। এই জন্য আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাহায্য এবং সহযোগিতা করবেন, যেভাবে আপনারা আমাদের সাহায্য এবং সহযোগিতা করে আসছেন। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। আমার এখানে শুধু আমি এবং এই যে আমার এখানে সরকারি কর্মচারী যদি কেউ দুর্নীতি করে ফলাও করে বলবেন। এই দুর্নীতিটা যদি কমায় তো কিন্তু দেশের অনেক উন্নতি হবে। আবার এই আমাদের রাজনীতি নেতৃবৃন্দ যারা ভবিষ্যতে আসবো তাকেও আপনারা সজাগ করতে পারবেন যে ভাই এখানে দুর্নীতি করে কিন্তু টিকতে পারবো না। দুর্নীতিটা যদি বন্ধ করতে পারেন দেশে অনেক অনেক আগায় যাবে। আপনারও কিন্তু লোকজনদের একটু সজাগ করতে হবে, যেহেতু তারাই কিন্তু অবৈধভাবে এই বালু যারা তোলে তাদের ক্ষেত্রে, আর আপনারা এইগুলি ভালোভাবে রিপোর্ট করেন দেখেই কিন্তু আমাদের পক্ষে অ্যাকশন নিতে সুবিধা হয়। এই জন্য আমি আপনাদের সবাই ধন্যবাদ জানাই আমাদের সাংবাদিক ভাইরে, আপনারা এই সব আমাদের যে লুফল্ট আছে এগুলি আপনারা ধরায় দিবেন। ইভেন আমি আপনাদের কাছে, যেহেতু আমার গ্রামের এখানে আমি দাঁড়িয়েছি, এখানে আমিও এখানে বলেছি যদি আমিও কোনো রকমের দুর্নীতি করি বা কোনো কিছু করি আপনারা ফলাও করে প্রচার করে দেন। কিন্তু আপনাকে একটা অনুরোধ যে মিথ্যা সংবাদ দিবেন না। মিথ্যা সংবাদ দিলে এলাকাবাসী এবং অ্যাডমিনিস্ট্রেশন সবার জন্য আপনারা ইয়ের পাত্র হন। এই জন্য আপনারা সবসময় কিন্তু ভালো সংবাদ দিয়ে আসছেন। এই জন্য আমাদের যে নেইবারিং কান্ট্রি অনেক সময় আমাদের সম্বন্ধে বিভিন্ন ধরনের খারাপ সংবাদ দেয়, কিন্তু আপনারা বস্তুনিষ্ঠ এবং ভালো সংবাদ দেওয়া কিন্তু তারা এখন বন্ধ হয়েছে।